হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে তোমাদের সাথে শেয়ার করব নার্সারি থেকে আমি ঠিক কি কি গাছ কিনে নিয়ে আসলাম আর কয়টা গাছ কিনে নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু নার্সারি থেকে বাসায় চলে আসতেছি। দেখো আমি মোটামুটি 5টা গাছ কিনেছি আমি টোটাল। গাছ কিনে আনার পর ব্যালকনিতে রেখে দিলাম। এখন হচ্ছে গাছ লাগাতে হবে, কিন্তু টাইম পাচ্ছি না। কিন্তু আমার জবা ফুল গাছ আমাকে প্রত্যেক দিন একটা করে ফুল উপহার দিচ্ছে। তাই ভাবলাম তাড়াতাড়ি করে আমি এই জবা ফুল গাছটাকে আগে টবে শিফট করি, তাহলে প্রত্যেক দিন একটা করে ফুল দিলে ওকে দেখতে আরো বেশি সুন্দর লাগবে। আচ্ছা বলো তো এটা কি জবা? জবার তো অনেক রকমের নাম হয় তাই না? তো এটাও কোনো এক ধরনের জবা। আর এই যে দেখো তোমরা আমার ব্যালকনিতে কিন্তু আরও কিছু গাছ আছে এখনও। এটা হচ্ছে সেই যে আমি লাগিয়েছিলাম লাল মিষ্টি আলু। দেখো গাছটা কিন্তু মার্শাল অনেক সুন্দর হয়ে বেড়ে উঠতেছে। তারপর এখানে দেখো ডাটা গাছ লাগাইনি, এমনি হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর। আর এই যে পুদিনা পাতা গাছ তো তোমরা আগেও দেখেছো কত সুন্দর করে বড় হচ্ছে এরা। তারপর ওই দিন তো রেখে দিলাম। তারপর দেখো পরের দিন সকালবেলা এই যে দেখো আরেকটা জবা ফুল ফুটেছে, কত সুন্দর। এটা হচ্ছে 3 নাম্বার ফুল আমার এই গাছের। মানে আমি যেদিন নিয়ে আসছিলাম সেদিন একটা ছিল, তারপরে হচ্ছে আরও পরপর দুই দিন দুইটা ফুটেছে, টোটাল 3টা ফুল ফুটেছে। তো প্ল্যান করলাম যে এখন হচ্ছে ওদেরকে টবে শিফট করি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে 5 রকমের গাছ দিলাম, তার মধ্যে একটা কারি পাতা, জবা, ঝাউ গাছ আর হচ্ছে এই দুইটা গাছ। এই দুইটার নাম আমি এখনো পর্যন্ত জানি না, গুগল করে তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা জানলে আমাকে আগে আগে ঝটপট করে কমেন্টে জানাতে পারো। তো চলো এবার আমরা গাছ লাগানো শুরু করি। দেখতেই পাচ্ছ এখানে ছোট বড় অনেক রকমের টব আছে। এবার একটা মাঝারি সাইজের টব নিলাম। এই টবে এখন আমি লাগাবো হচ্ছে এই গাছটা। এই গাছের নাম হচ্ছে, গুগলে আমি যেটা পেলাম সেটা হচ্ছে অ্যাগ্লোনিমা বা চাইনিজ এভারগ্রিন বলে। এবার তোমরা বলো তোমরা এটাকে কি নামে চেনো? এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট। অল্প আলো, অল্প বাতাস, অল্প রোদ, অল্প পানিতে গাছটা অনেক সুন্দর করে বেড়ে ওঠে। তো তার জন্য মূলত গাছটা নেওয়া। আর যে দেখো কত সুন্দর করে আমি টবে বসিয়ে দিলাম। এবার এটাকে আমি আপাতত রেখে দিব, তারপর সময় সুযোগ বুঝে টবটা চেঞ্জ করে ঘরের মধ্যে নিয়ে যাব। আপাতত তারা বারান্দাতেই থাকবে। তো দেখতেই পাচ্ছ এই যে গাছটা কিন্তু সুন্দর করে লাগানো হয়ে গেল। এবার এটাকে সাইড করে রেখে তারপর অন্য আরেকটা গাছ লাগাবো। দেখো গাছটা দেখতে কত সুন্দর। এবার চলো আমরা এই গাছটা লাগাই। এই গাছের নামটা আচ্ছা বলো তো তোমরা এই গাছের নামটা কি?
এই গাছের নাম আমি গুগল করে যেটা পেলাম, এটার নাম হচ্ছে প্রেয়ার প্ল্যান্ট বা প্রার্থনা গাছ। তোমরা যদি এটার কোনো নাম জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখতেই পাচ্ছ গাছটা আমি সুন্দর করে টবের মধ্যে বসিয়ে দিলাম। আর দেখো গাছটা কত সুন্দর, এটাও কিন্তু ইনডোর প্ল্যান্ট, এটাও অল্প আলো পানি বাতাসেই সুন্দর বেড়ে উঠবে। এটা ঘরের জন্য একদম পারফেক্ট। আপাতত লাগিয়ে রাখলাম, তারপরে যে বললাম টব ভালো একটা পেলে চেঞ্জ করে দিব টাইম মতনে। তো দেখতে পাচ্ছ দুইটা গাছ কিন্তু সুন্দর করে লাগিয়ে দিলাম। এখন আমি আর একটা গাছ লাগাবো, তো তার আগে কিছু মাটি দিয়ে নিচ্ছি আমি চারপাশে টবের, তারপর রেখে দিব। আর এই যে দেখো গাছটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে মেবি আগে একটা ছিল, ভুলে গেছি আমি, এখন আপাতত নাই আমার কাছে। এবার চলো আমরা বড় কোনো গাছ লাগাই। এই যে দেখো কত বড় টব নিয়েছি। টবের মধ্যে কিন্তু আমি আগের বার সবজি চাষ করেছিলাম, তো এবার আমি আমার খুবই দরকারি একটা গাছ লাগাবো যেটা সবজির মতোই কাজে লাগে আমার। তো দেখতে পাচ্ছ মাটিগুলো সরিয়ে নিচ্ছি, এই টবের মধ্যে আমি এই গাছটা লাগাবো। আচ্ছা গেস করে বলো তো আমি টবের মধ্যে ঠিক কী গাছ লাগাতে পারি এখন? এই টবটা কিন্তু অনেক বড়, এটার মধ্যে বড় যে কোনো গাছ ইজিলি লাগানো যাবে। যাই হোক, কষ্ট করে আর চিন্তা করতে হবে না, দেখতে থাকো আমি এটার মধ্যে ঠিক কী গাছ লাগাই। এটার মধ্যে আমি এখন লাগাবো কারি পাতা গাছ। ইয়েস, আমি হচ্ছে আরেকটা কারি পাতা গাছ নিয়ে আসছি। দেখো গাছটা, এটা কিন্তু অনেক সুন্দর। এই টবের মধ্যে আমি একটা কারি পাতা গাছ লাগাবো। তাহলে আমার টোটাল এখন দুইটা কারি পাতা গাছ হবে। একটা তো অলরেডি আছে, এটা হচ্ছে আরেকটা। এটাকেও সুন্দর করে টবের মধ্যে বসিয়ে দিলাম, মাটি দিয়ে দিলাম। এই যে দেখো, এখন অনেকে আবার আমাকে কোশ্চেন করবা যে আমি দুইটা কারি পাতা গাছ দিয়ে কি করব। এটাও আমি তোমাদেরকে সময় হলে দেখাবো আমি দুইটা কারি পাতা গাছ কেন লাগালাম, এটা দিয়ে আমি ঠিক কি কি কাজ করব। তো এই যে দেখো টোটাল তিনটা গাছ লাগানো হয়ে গেল। এবার হচ্ছে আমার 4 নাম্বার গাছ। আচ্ছা বলো তো এবার আমি কোন গাছটা লাগাবো? এটাও কিন্তু সেম সাইজের বড় টব, কষ্ট করে বলতে হবে না। দেখো এটার মধ্যে আমি লাগাচ্ছি জবা ফুল গাছ। এই যে দেখো লাগিয়ে দিলাম। এখন আরেকটা যে ঝাউ গাছ আছে এটাকে আমি কিছুদিন পরে লাগাবো, কারণ আমার কাছে এখন এরকম গোল কোনো টব নাই। আরেকটা রাউন্ড টব কিনে তারপরে আমি ওটার মধ্যে ঝাউ গাছটা লাগাবো। ওইটাকে আপাতত এভাবে বারান্দায় রেখে দিব। টোটাল 4টা গাছ আমি লাগিয়ে ফেললাম আমার ব্যালকনি বাগানে, আবার নতুন করে অ্যাড করলাম। তো দেখতেই পাচ্ছ এই যে এখানে আমি কিন্তু অনেকগুলো মাটি দিয়ে দিচ্ছি, আর এই মাটিগুলো কিন্তু অনেক ভালো। এখানে সবজি চাষ করলে অনেক ভালো ফলন হয়, কারণ মাটিগুলো আমি নিজে হাতে তৈরি করেছি অনেক কিছু মিক্সড করে। এই তো দেখো একদমই রেডি হয়ে গেল জবা ফুল গাছ। এই যে দুইটা গাছ, এটাকে রেখে দিলাম, এটাকে তো পরে লাগাবো টবের মধ্যে। এবার চলো আমরা একটু পানি দেই, যেহেতু গাছটা লাগালাম এখন পানি দিতে হবে একটু একটু করে। সবার আগে দিলাম একটু জবা ফুল গাছের গোড়াতে পানি। তারপর এই যে দেখো এই গাছের নাম কি যেন বললাম ভুলে গেছি আমি। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা এইগুলো গাছের নাম ঠিক কি বলো।
আর এই তো দেখো এই কলিটা ফুটে যাবে, তোমাদেরকে আমি দেখাবো পরের দিন, যেদিন ফুটবে ওই দিনের ভিডিওটা আমি নিব। একটু আলু গাছও পানি দিয়ে দিলাম। এই যে দেখো আমার দুইটা কারি পাতা গাছ, মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ বলো। এই যে দেখো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এই গাছটাও খুব ভালো মতনে বেড়ে উঠবে, অনেক বড় হবে। এই যে দেখো পরের দিনের সকালের ভিডিও, দেখো হালকা মিষ্টি রোদ আর কত সুন্দর লাল টকটকে জবা। এই জবা গাছটা আমি কিনেছিলাম মূলত জবা ফুল দেখেই। এবার বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই like, comment, share, subscribe, follow করবে। আবার দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।